আসসালামু আলাইকুম, welcome to Amran Green House. I hope সবাই ভালো আছেন। আমি মিসেস এমরান বরাবরের মতো আবার চলে এসেছি food decoration idea part six নিয়ে। ভালো লাগবে ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন, এখানে grapes, kiwi, apple, orange use করা হয়েছে। এরকম আরেক ধরনের আরেকটা প্লেট, এই যে অরেঞ্জ, কিউই, গ্রেপস। তো আমার সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। এখানে দুই প্লেটের জন্য বেশ কিছু রেড গ্রেপস নিয়ে নিয়েছি, এছাড়া কিউই আর Oranges. এই অরেঞ্জের খোসা ফেলে দিয়ে ভিতরের কোষগুলিকে একটা একটা করে সেপারেট করে নিব, আর কিউইর খোসাও ফেলে দিয়ে কিউইটাকে স্লাইস করে কেটে নিব। আমার সঙ্গে থেকে দেখতে থাকুন, ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করে ফেলুন। এই যে অরেঞ্জগুলোকে ঠিক আমি এভাবে একটা একটা করে কোষ ছাড়িয়ে নিব। যারা নতুন দেখছেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে ফেলুন, পরবর্তী ভিডিওর নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে। এই fruits decoration idea খুবই ইজি এবং সিম্পল। এরকম নিত্য নতুন ইজি আর সিম্পল ডেকোরেশন পেতে হলে আমাকে বেশি বেশি করে সাপোর্ট করুন। পরিবারের প্রিয়জনদের জন্য এবং অতিথি আপ্যায়নে অফিসের লাঞ্চের সঙ্গে এরকম ফ্রুটস খেলে কিন্তু ভালোই হয়। প্রতিদিনের খাদ্য তালিকায় কিছু না কিছু fruits থাকা অত্যন্ত জরুরি। পরিবারের ছোট বাচ্চা এবং বয়স্কদের fruits খাওয়ার প্রতি অনেক অনীহা দেখা যায়। আপনাদের সঙ্গে গল্পও করছি আর এদিকে আমার অরেঞ্জগুলি রেডি। এখন কিউইগুলির খোসা ছাড়িয়ে নিয়ে গোল গোল স্লাইস করে কেটে নিব। ঠিক এভাবে আমার মতো এক এক সময় এক এক fruits দিয়ে প্লেট ডেকোরেশন করে ছোট এবং বড়দের সামনে দিলে আমার মনে হয় সবাই fruits খেতে যাবে। আমি সব সময় ফুড ডেকোরেশনে দুইটা আইডিয়া মাথায় রাখি, একটা হলো কালার কম্বিনেশন, আরেকটা হলো টক এবং মিষ্টি ফ্রুটসের ব্যবহার। এতে পরিবারের যার যেটা পছন্দ সে সেটা খেতে পারে। এই যে দেখুন, এভাবে কিউইগুলি খোসা ফেলে দিয়ে সার্কেল করে কেটে নিলাম। কেটে নিয়ে প্লেটেও অলরেডি আমার মোটামুটি কিউই আর অরেঞ্জ সাজানো প্রায় শেষ। তৈরি হয়ে গেল কিউই ফ্লাওয়ার আর অরেঞ্জ ফ্লাওয়ার। বাকিটা দেখতে থাকুন। অরেঞ্জ ফ্লাওয়ারের মাঝখানে দিয়ে দিলাম একটা রেড গ্রেপস, আর এই যে একটা Apple স্লাইস করে কেটে নিয়েছিলাম সেটাকে অরেঞ্জ আর কিউইর পাশ দিয়ে ঠিক এভাবে বসিয়ে দিলাম। এখন বাকি রেড গ্রেপসগুলি প্লেটের কর্নার দিয়ে ঠিক এভাবে সাজিয়ে দিব।
আসলে fruits decoration একটা ফান, আপনার যেভাবে খুশি যেভাবে ইচ্ছা করতে পারেন। এই fruits ডেকোরেশনে আমি চার ধরনের fruits ইউজ করেছি, কিউই, অরেঞ্জ, Apple, গ্রেপস। এই সমস্ত fruits লাইক না করলে যে কোনো ধরনের fruits দিয়েও একইভাবে ডিজাইন করে ফুড ডেকোরেশন করতে পারেন। এই প্লেটে ডেকোরেশনের জন্য রেড গ্রেপসগুলিকে আমি দুই পিস করে নিয়েছিলাম। গ্রেপসগুলি মাঝখান দিয়ে কেটে দুই পিস করে নেওয়ার সুবিধা হলো ডেকোরেশনের জন্য যেভাবে বসাবেন ঠিক সেভাবেই থাকবে। এই তো প্লেটের কর্নার দিয়ে গ্রেপসগুলি অলমোস্ট দেওয়া শেষ। তারপরেও প্লেটের ভিতরে যে ফাঁকা ফাঁকা জায়গাগুলি রয়েছে সব জায়গাগুলি অরেঞ্জ আর গ্রেপস দিয়ে ঠিক এভাবে ডেকোরেশন করে নেব। দেখতে থাকুন প্লিজ, আবারও কথা হবে। এই প্লেটের ফুড ডেকোরেশন শেষ হয়ে গেলে আরেকটা প্লেটে ফুড ডেকোরেশন দেখাবো, তবে দুইটা প্লেটেই দুই ধরনের ডিজাইন হবে। এনজয় করেন। রেডি হয়ে গেল Fruitssalad. এই তো আরেকটা প্লেট নিয়ে প্লেটের অ্যারাউন্ডে অরেঞ্জ পিসগুলিও দিয়ে দিলাম। মাঝখানে আর কি কি fruits ইউজ করলাম সঙ্গে থেকে দেখুন প্লিজ। সার্কেল করে কেটে রাখা কিউইর স্লাইসগুলি অরেঞ্জের পাশ দিয়ে ঠিক এভাবে বসিয়ে দিব। আমি তো শুরুতেই বলেছিলাম একেবারে ইজি এবং সিম্পল।
আজকের fruits ডেকোরেশনের দুটো প্লেটেই আমি ইউজ করেছি অরেঞ্জ, গ্রিন আর রেড কালার। ভিন্ন ভিন্ন কালারের fruits দিয়ে ডেকোরেশন করলে ফ্রুটসের ডেকোরেশনটা দেখতে অনেক সুন্দর লাগে। টেস্টের দিক থেকে কিছু fruits খুব মিষ্টি আর কিছু ফ্রুট সামান্য হালকা টক। এখানে যেমন রেড গ্রেপসটা সবসময়ই খুবই সুইট, আর কিউই আর অরেঞ্জ সামান্য টক। এভাবে টক আর মিষ্টি ফ্রুটসের কম্বিনেশন রাখলে খেতে খুব ভালো লাগে। প্লিজ ভিউয়ার্স, কমেন্টস করে জানাতে ভুলবেন না কেমন হলো দুটো plate decoration. Thank you so much ভিডিওটি দেখার জন্য। আজকে এখানেই বিদায় নিব, আবারও দেখা হবে, কথা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন, যত্নে থাকবেন। আমাকে কমেন্টস করে জানালে খুবই খুশি হব কোন ধরনের ফ্রুটসের ডেকোরেশন নেক্সট টাইম আপনারা দেখতে চান। আমি অবশ্যই চেষ্টা করব দেখাতে, কারণ ভিডিও তৈরি করি আপনাদের জন্যই। বাই।